সরকারি খাল দখল করে চলছে অবৈধ নির্মাণ, ঘটনাস্থলে পুলিশ। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমা স্বরূপনগরীর সরাপল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের নির্মাণ দক্ষিণ পূর্বপাড়ার ঘটনা। অভিযোগে দেবু হালদার নামে ওই ব্যক্তি বাড়ির সামনে খালের ওপর ওই অবৈধ নির্মাণ তৈরি করছেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সরকারি খালের ওপরে কংক্রিট অবৈধ নির্মাণ তৈরি করেছেন। রীতিমতো কলম্বো প্লেয়ার দিয়ে ঘর তৈরি করছেন দেবগোলদার। খবর পেয়ে ঘটনাস্থলে স্বরূপনগর থানার পুলিশ এসে অবৈধ নির্মাণ কাজ বন্ধ করে দেয়। স্থানীয়দের দাবি, স্থানীয় বিজেপির পঞ্চায়েত সদস্যর নির্দেশ মতোই এই অবৈধ নির্মাণ হচ্ছে। পঞ্চায়েত সদস্য অবশ্য এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন।
ওই এত বড় ছিল না একটু কম ছিল ছোট ছিল মানে এই উনি পাশ করার পর পাশ করেছে ঠিকই তখন উনি দাঁড়ায়নি মেম্বারে তখন ওই মানুষ তখনই উনি জেসিবি দিয়ে কেটে দিয়েছে।
আচ্ছা আচ্ছা তারপরে কে? হ্যাঁ।
ওই তখনই এই খালটা একটু বড় হ্যাঁ বড় হয়ে গেছে।
কেটে মানে খাল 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 করে দিল আচ্ছা এটা সরকারি জায়গা তো
তা ওইটা আমি ঠিক জানি না। মানে ধরো আমরা নতুন লোক আমরা কী করে বলবো যে
আচ্ছা তো তো এই এই হচ্ছে আপনার আহ, এই যে অনেক দিন ধরেই দেখছেন এই এই টোটাল টোটাল এই গ্রামের জল কি এইখান থেকেই সরে?
হ্যাঁ অনেক হ্যাঁ সরে।
আচ্ছা আচ্ছা কি নাম আপনার
সরমা গোলদার।
এই খালটা দেখছেন কতদিন ধরে?
কোন খাল?
এটা?
এতে এই কিছুদিন আগে হয়েছে মানে আজ ধ- না এখান থেকে ড্রেন ছিল, ছোট একটা ড্রেন ছিল।
না না এখানে এখান থেকে এক- আচ্ছা, তারপরে
তারপরে এই খাল করেছে। এই খাল করেছে মানে তা ওই রা- এই রাস্তা করবে এখান থেকে এই পাশে আহ, বা রাস্তা করার কথাবার্তা মানে ওই ওই আহ, কি ওই পোস্টার ছিল আহ, এখান থেকে আমার বাড়ির মানে এই এই কালাচাঁদের বাড়ির এইতে কুলতলা এই একটা ইয়ে ছিল।
হ্যাঁ। হুম। হুম আচ্ছা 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 হুম হুম হুম। এই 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 খাল দিয়ে এই খাল দিয়ে কি এই টোটাল গ্রামের জল সব এখান থেকে সরে?
তার এই বাড়ি হ্যাঁ না ওখান দিয়ে যায়।
এই এইখান দিয়ে কি এটা এই খাল দিয়ে কি কি হয়?
এখান থেকে এই এই- এখানকার এই জল যায়।
আচ্ছা।
তাছাড়া আর ওদিকে জল ওই- ওই দিক দিয়ে যায়।
এই যে আহ, খালের উপরে যে ঘর ঘরটা করেছে কতদিন করেছে?
এই তো সবে এখন তো প- বেশি দিন করেনি এই আস- করতেছেই।
এটা সরকারি জায়গার উপরে করছে?
সরকারি জায়গা বলতে আমি কি করি বলবো এখন সরকারি কি ধর এই জমি আমার নাম কালাচাঁদ।
কি নাম আপনার?